নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Mahitosh Mondal. তো এখন আমি আছি নদিয়া জেলার শান্তিপুর স্টেশনে। তো এখান থেকে Simurali পর্যন্ত জার্নি করব 8:55 Shantipur Sealdah লোকালে। Train number 31538 down Shantipur Sealdah local. তো চলুন, এখন ট্রেনটা ঢুকছে, মানে আপে ঢুকছে। আমরা যখন যাব তখন ট্রেনটা ডাউন হয়ে যাবে। তো যতদূর পারবো আমি আপনাদেরকে দেখাবো। আমাদের ট্রেন ঢুকে গেছে। আমরা জার্নি করবো 36 কিলোমিটার, আর মাঝখানে আসবে মাত্র 7টা হল্ট। আর ট্রেন ছাড়বে 8:55-তে। আর এখন টাইম 8:15, 40 মিনিট বসতে হবে। তো যতদূর পারবো আপনাদেরকে দেখাবো, আপনারা পাশে থাকবেন। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ফাঁকা ট্রেন। তো চলুন, ট্রেন ছাড়লে আপনাদের সাথে কথা হবে 8:55-তে। NKG Narkeldanga কারশেডের 12 কোচের গাড়ি। তো যাই হোক, ট্রেন ছাড়লে আপনাদের সঙ্গে কথা হবে, তো আপনারা দেখতে থাকুন। তো একটা কামরায় গিয়ে আমি উঠি। দুর্গা দুর্গা। তো বন্ধুরা, আমাদের ট্রেন একদম নির্দিষ্ট সময়ে শান্তিপুর জংশন স্টেশন থেকে ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন আসবে ফুলিয়া, বাতনা যত সম্ভব দাঁড়াবে না। তো চলুন, আপনারা আমার সাথে থাকুন। আর সত্যি বলতে সুরজিৎ দাকে দেখে আমার কিন্তু ট্রেন জার্নি ভ্লগ করার বেশ স্বপ্ন জেগেছে, মানে স্বপ্ন দেখি। আর সুরজিৎ দার মতো অত ভালো ইউটিউবার আমি নই, কিন্তু সুরজিৎ দা দুঃখের বিষয়, সুরজিৎ দা এখন বহুদিন ভিডিও করে না, মোটামুটি 4-5 মাস হয়ে গেল। আপনারা অনেকে চেনেন সুরজিৎ দাকে। তো যাই হোক, তার পথ অনুসরণ করেই আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। শান্তিপুর জংশন ছেড়ে চলে যাচ্ছে, আর ট্রেন একদম ফাঁকা। শীতের রাত, ট্রেন ফাঁকা হবে সেটাই স্বাভাবিক। Bye bye Shantipur junction. পুরো কামরা জুড়ে মনে হচ্ছে আমি একাই আছি। দেখুন, পুরো কামরা একদম ফাঁকা, কেউ কোথাও নেই। এ যেন সানডে সাসপেন্সের গল্পের মতো মনে হচ্ছে বন্ধুরা।
তো গাড়ি এখন স্পিড নিয়ে নিয়েছে বন্ধুরা। আর এটা আমার একদম প্রথম ট্রেন জার্নি ভ্লগ। আমাদের ট্রেন এখন বাতনা স্কিপ করছে বন্ধুরা, বাতনা কীর্তিবাস হল্ট, প্রচণ্ড স্পিডে বাতনা স্কিপ করছে। সেই দৃশ্য আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন স্কিপ হয়ে গেল কিন্তু। এর পরবর্তী হল্ট আসবে ফুলিয়া। তো চলুন আপনাদের সঙ্গে ফুলিয়াতেই কথা হবে। আমাদের ট্রেন এখন ঢুকছে ফুলিয়া। দেখুন শীতের রাত, আর অনেকদিন পর আমিও ট্রেনে উঠলাম। ফুলিয়া স্টেশনও মনে হয় ফাঁকা হবে, শীতের রাত তো। খুব বেশি ভিড় নেই, একরকম ফাঁকাই। তো এর পরবর্তী হল্ট আসবে হবিবপুর। তো হবিবপুরে গিয়ে আপনাদের সাথে কথা হবে। তো আমাদের ট্রেন এখন ফুলিয়া ছেড়ে যাচ্ছে তার পরবর্তী হল্ট হবিবপুরের দিকে। তো চলুন আপনাদের সঙ্গে কথা হবে হবিবপুরে। তো এখন বন্ধুরা আমাদের ট্রেন ঢুকছে হবিবপুর, আর হবিবপুরও নদিয়া জেলার মধ্যেই পড়বে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা স্টেশনই নদিয়া জেলাতে, আমি যেখান থেকে যে পর্যন্ত জার্নি করছি সবই নদিয়া জেলায়। তো হবিবপুরে আছে ইস্কন মন্দির, তো আপনারা আসুন ঘুরে যান। তো চলুন হবিবপুর স্টেশনও আশা করি ফাঁকাই থাকবে, এত রাতে শীতের রাতে আশা করি লোকজন বিশেষ হবে না।
আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জানি সুরজিৎদার মতো অত সুন্দর ভিডিও হবে না, আর আমি কোনোদিন অত সুন্দর ভিডিও করতে পারিনি। জানি না এই ভিডিও সুরজিৎদার কাছে কখনো পৌঁছাবে কিনা। আর ওইদিকে দেখুন একটা ট্রেন ক্রসিং করছে, এটাও আপ শান্তিপুর লোকাল। তো আমাদের ট্রেন চলে আসলো হবিবপুরে। তো নেক্সট স্টেশন আসবে কালীনারায়ণপুর জংশন। তো আপনাদের সঙ্গে কথা হবে কালীনারায়ণপুর জংশনেই। এই স্টেশনটায় খুব একটা আলোও নেই মনে হয়। তো চলুন আপনাদের সঙ্গে কথা হবে কালীনারায়ণপুর জংশনে। Bye bye Habibpur. আর এই কামরাতে কি আমি একাই? হ্যাঁ, আমি একাই আছি এই কামরাতে। ভয় লাগছে তা না, অ্যাকচুয়ালি আমি গ্রামের ছেলে, অতটা ভয় লাগবার কথাও নয়। আর এখন রাতও খুব বেশি নয়, মাত্র 9:10। তো চলুন আপনাদের সঙ্গে কথা হবে কালীনারায়ণপুর স্টেশনে। আমাদের ট্রেন এখন ঢুকছে কালীনারায়ণপুর জংশন স্টেশনে। আর কালীনারায়ণপুর জংশন স্টেশনের কিন্তু সকালবেলার মানে শীতের দিনে সকালবেলার সৌন্দর্যটা বেশ সুন্দর লাগে। এদিকে কুয়াশা ঘেরা, আর ওইদিকে বেশ প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর। আর কালীনারায়ণপুর যেহেতু জংশন, তাই লাইন আলাদা হয় বা এক হয়। আপে দুটো লাইন আসে, একটা লাইন আসে শান্তিপুরের দিক থেকে, আর একটা লাইন আসে কৃষ্ণনগর সিটি জংশন বা লালগোলার দিক থেকে। দুটো লাইন এক হয়ে চলে যায় রানাঘাট জংশনের দিকে। তো আজকে আমরা আসলাম শান্তিপুর জংশনের দিক থেকে, দুটো লাইন এক হয়ে চলে যাবে রানাঘাট জংশনের দিকে। তো যাই হোক, স্টেশনে ঢোকার আগেই আমি আপনাদের ইনফরমেশন দিয়ে দিলাম। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা মাফ করবেন, কেননা ফার্স্ট টাইমে ট্রেন জার্নি ভ্লগ করছি। তো এখন ঢুকছে কালীনারায়ণপুর জংশনে। দেখুন রাতের ভিউ, শীতের রাত।
এই দিকে পড়বে প্ল্যাটফর্ম, কালীনারায়ণপুর জংশন। তো এর পরবর্তী হল্ট আসবে রানাঘাট জংশন। আপনাদের সঙ্গে কথা হবে আবার রানাঘাট জংশনেই। আর ওই দিকটায় কিন্তু পানি ফলের চাষ হয় একটা জায়গায়, খুব সুন্দর। আর সামনে আছে ব্রিজ, চূর্ণী ব্রিজ। চলুন আপনাদেরকে দেখাবো ট্রেন ছাড়লে। তো কালীনারায়ণপুর জংশন স্টেশন ছেড়ে দিল। এই সামনেই পড়বে ব্রিজ। আমাদের ট্রেন এখন ব্রিজ পার করবে। প্ল্যাটফর্মটা ছাড়লেই, এদিকের প্ল্যাটফর্মটা ছাড়লেই সামনে পড়বে ব্রিজ। এই দিক দিয়ে আসবে কিন্তু Gede line, international line, Bangladesh যাওয়া যায়, মৈত্রী এক্সপ্রেস চলে এই লাইন দিয়ে। গেদে দর্শনা হয়ে ঢাকা কলকাতা মৈত্রী এক্সপ্রেস যায়। তো চলুন লাইনটা আমি আপনাদের দেখাবো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা গেদে লাইন। আর আমাদের ট্রেন ঢুকছে এখন রানাঘাট জংশন। রানাঘাট জংশনের কোড নাম্বার হচ্ছে RHA। আর রানাঘাট যেহেতু জংশন তাই লাইন আলাদা বা এক হয়। এদিকে আপের দিক থেকে একটা লাইন আসলো কালীনারায়ণপুর থেকে, এটা রানাঘাট ক্রসিং কেবিন।
কালীনারায়ণপুর দিক থেকে, আর এদিকে একটা লাইন আসলো গেদের দিক থেকে। দুটো লাইন এক হয়ে চলে যাচ্ছে। একটা লাইন চলে যাচ্ছে ডাউনে শিয়ালদা, আর আরেকটা লাইন চলে যাচ্ছে বনগাঁ। তো আমরা আজকে যাব শিয়ালদহের দিকে। আর রানাঘাট, নদিয়া রানাঘাটে আছে আদর্শ হিন্দু হোটেল। তো অনেকদিন পর আসলাম এইদিকে, মোটামুটি এক বছরের বেশি সময় পরে আসলাম এইদিকে। তো ঢুকছে এখন রানাঘাট স্টেশন। আর রানাঘাটের ইনফরমেশন তো আমি আপনাদের দিয়েই দিয়েছি। যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, মানে আমি যতদূর জানি ততদূর ইনফরমেশন আমি আপনাদেরকে দিলাম, কোনো ভুল হয়ে থাকলে মাফ করে দেবেন, আর যেটা ভুল হবে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এদিকে আর একটা ট্রেনের ক্রসিং হচ্ছে। আর এখানে রানাঘাট কার শেডও আছে। এই ঢুকছে এখন রানাঘাট জংশন। রানাঘাট জংশন। এই লাইনটা চলে গেল বনগাঁ, আর আমরা চলে যাচ্ছি শিয়ালদার দিকে। Next halt Payradanga. তো ট্রেনের লোক সংখ্যা একেবারে খুবই কম। আমাদের ট্রেন এখন ঢুকছে পায়রাডাঙ্গা।
Payradanga station. ওইদিকে আরেকটা ট্রেনের ক্রসিং হচ্ছে, দেখুন। এর পরবর্তী হল্ট আসবে চাকদা, চাকদা পৌরসভা অঞ্চল। আর চাকদায় প্রাক্তন মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামীর বাড়ি। তো চলুন আপনাদের সাথে কথা হবে চাকদাতেই। তো চাকদার পশ্চিম দিকে পড়বে হুগলি নদী। তো হুগলি নদী পার করে আপনারা চলে যেতে পারবেন ওপারে হুগলি জেলার জিরাট বা বলাগড় স্টেশনে, হাওড়া ডিভিশনের জিরাট বা বলাগড় স্টেশনে চলে যেতে পারবেন খুব সহজেই। তো আমাদের ট্রেন এখন ঢুকছে চাকদা। তো আপনাদেরকে যতদূর পারলাম আমি ইনফরমেশন দিয়ে রাখলাম আগে থেকেই। তো চলুন, চাকদা ঢুকছে, তার পরবর্তী স্টেশন আসবে পালপাড়া, তার পরবর্তী স্টেশন শিমুরালী। ট্রেনের ডেস্টিনেশন শিয়ালদা, কিন্তু আমার ডেস্টিনেশন শিমুরালী। তো চলুন, চাকদা ঢুকছে। চাকদা স্টেশন। এর পরবর্তী স্টেশন আসবে পালপাড়া। আর পালপাড়ায় মাঝখানে প্ল্যাটফর্ম, দুদিকে লাইন। তো চলুন কথা হবে পালপাড়াতে গিয়ে। Bye bye Chakdah. আর চাকদা পৌরসভা এলাকা। আমাদের ট্রেন এখন ঢুকছে পালপাড়া।
পালপাড়া ঢুকছে,
মেলা কিনে আমরা জানি মেলায় বা ইয়েটা গুটিয়ে নে না, ছোটো করে না ব্যাগটা, কি অসুবিধা হবে? পালপাড়ায় ইয়ে হচ্ছে শুনলাম, মেলা বসছে শুনলাম, পালপাড়া মেলা বসছে আবার। হ্যাঁ, আনন্দ মেলা কবে থেকে? কবে থেকে?
ঢুকে গেল পালপাড়া।
ঠিক আছে, মাঠে হয়।
নেক্সট স্টেশন আসবে শিমুরালী।
ও এখন মেলা ঠান্ডার মধ্যে হয় না। পালপাড়া উৎসব কবে থেকে চালু হচ্ছে? ফোন করে দেবো।
তো আমাদের ট্রেন এখন শিমুরালী ছেড়ে, পালপাড়া ছেড়ে দিল। এখন আমরা যাচ্ছি শিমুরালীর দিকে। তো চলুন আপনাদের সাথে শিমুরালীতে গিয়েই কথা হবে। আমাদের ট্রেন এখন ঢুকছে শিমুরালী। 36 কিলোমিটার জার্নি শেষ করে অবশেষে চলে আসলাম শিমুরালী। আর 9:41 টাইম ছিল, 6 মিনিট লেট, 7 মিনিট লেট, 9:48 ঢুকলো। ট্রেন চলে যাবে শিয়ালদহ। তো আমার যাত্রাপথ এই পর্যন্তই। তো রাতের ট্রেন জার্নি ব্লগ
1 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
বেশ ভালোই লাগলো, আমার তো ভালো লাগলো।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
তো আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
তো দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে।
Through train will be passing from platform number 1.
ভালো থাকবেন সকলে। ভালো লাগলে চ্যানেলটা like, subscribe করে share করে দেবেন।
Please keep safe distance. 1 number platform से थ्रू ट्रेन।